মানে অফিসের শেষ দিন, এই জন্য ইফতার হলো আর কি।
সামনে ইফতার।
তোমরা এটি বসে, আমি সেলফি নিই এবার, আসো তাকাও সবাই কি সুন্দর সেই সেই ফটোশুট। তুমি দাঁড়িয়ে থাকো, তোমার ছবি তুলে দিই, পার করলে পরে। তাকাও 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 তাকাও।
ਕੌੜਾ ਲੱਗਦਾ ਸੁਭਾਅ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বিল্লাহ আপনাদের সাথে এই তো নতুন একটা মোটো ব্লগে। আর আজকে কিছুক্ষণ আগেই, মানে এখনই আর কি, এখন বাজে 5টা 41 মিনিট, অফিস থেকে বের হয়েছি। আজকে আমাদের অফিসের ছুটি হয়ে গেল, মোটামুটি 9 দিন মতো আমাদের ছুটি। তো ছুটি কাউন্ট করতে আর এই সেই হ্যান ত্যান সব কিছুর হিসাব নিকাশ করতে একটু লেট হয়ে গেল। আর আজকে সারাদিন মানে অফিসেই খুব বিজি ছিলাম। কি অবস্থা সানার ভাই, ভালো আছেন? কোথায় গেছিলেন, খেলতে নাকি? ও আচ্ছা আচ্ছা। আর মেন কথা কি, আমি আজকে সারাদিন ভিডিও করতে পারিনি কাজের চাপে আর কাজের ঠেলায় ভাই কিছু করার মতো সৌভাগ্য হয়নি। আর এদিকে পোলার প্যাকেট নিয়ে রাখছি, আজকে ইফতার মানে অফিসের শেষ দিন, এই জন্য ইফতার হলো আর কি। এক্ষুনি খাইছিলাম ধরাটা, যাক ব্যাপার না। কিন্তু মেন কথা হচ্ছে কি, আজকে লাস্ট দিন ছিল মানে অফিসের, এই জন্য সবাই মানে একটু মানে বিজি ছিল আর কি। আমিও বিজি ছিলাম সবার সাথে সাথে। আর সন্ধ্যা টাইমে বের হয়ে পড়লাম, আর বের হয়ে আপনাদের সঙ্গে মোটো ব্লগ শুরু করে দিয়েছি। আর কি বলবো, এই যে এখানে বিরিয়ানি দিয়েছে, বিরিয়ানি তো ইফতার করার মানে সুযোগ হয় না এভাবে আর কি। ইফতার যদি করতাম সবাই তাইলে মানে হয়তো, কিন্তু যেহেতু অফিসের লাস্ট দিন, সবাই বাসায় যাবে, কাজ কামে বিজি। থাক থাক, সমস্যা নাই, সমস্যা নাই, চালান, এভাবেই হবে। ল্যান এক আধ দুদিন আমরা লাগিয়ে দেবো, সেদিন ভালো হবে। সরে যাইতে পারবেন না, বুঝছেন? কেউ কোনো দিকে তাকায় না তাড়াহুড়ার মধ্যে, কেউ কোনো দিকে তাকায়। তার মধ্যে আজকে 27 রমজান, তো আরো মনে করেন মানুষজন রেসে আছে। কিছুক্ষণ আগে দেখলাম দুটা মৌলবী মানে হুজুর আর কি, ভাইরে ভাই যা স্পিডে গেল, পালসার, দুইটা পালসার মানে টানাটানি বাঁধাবাজি লাগছে দেখলাম। আমি আবার তখন মাটির রাস্তায় ছিলাম, মাটির রাস্তা থেকে উঠছি কেবল। মনোটন নেওয়ার পর থেকে আমি আবার 16 সালে ভালোই চালাইতেছি, এখন ভালো লাগে। চারিদিকে খালি পিকনিক হচ্ছে। আজকে কি পিকনিকের দিন নাকি? 27 রমজান, তাই সবাই দেখতেছি পিকনিকের আয়োজন করতেছে ভাই। আর হর্ন বড় লাগাইতে হবে, এগুলা হর্নে মনে হচ্ছে না আমি মানে সাইড পাবো। আর মনোটনে ইঞ্জিন ফ্রি হয়ে গেছে তো হেভি টান উঠতেছে। 16 সালে ফসাদ করে টান হচ্ছে, ফসাদ করে। আমাকে আঞ্চলিক ভাষা ভাই এগুলা, বুঝছেন? আঙ্কেল এলাকার ভাষা শুনলে ভাই পাগলা হয়ে যাবেন। আঙ্কেল এলাকার ভাষা ইনকা। ওই যে পালসারওয়ালাগুলো মেবি ধরে ফেলছি তো, ওই যে সামনে মৌলবী ধরে যাইতেছে, চলেন দেখি।
আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, এই সবুজের শ্যামল মায়ায় পথটি পড়েছে ঢাকা। না না না, গান বলতে নাই, গান বলা হবে না, হালাল নয় এগুলা, হারাম, this is হারাম। বাট আমাদের মনোটন তো হালাল। ঈদের সময় এরকম একটা ট্যুর দেই নাকি? চলেন, ঈদ তো আর বেশি দিন না, আর দুই একদিন, তারপর ঈদ মেবি 30টা হইতে পারে, 31টা হইতে পারে রোজা, না 29টা হইতে পারে, কি হবে জানি না। 70 ফার্স্ট টাইম বাইকে 80 উঠাই দিছি, ফার্স্ট টাইম বাইকে ফার্স্ট টাইম 80 রেকর্ড ভেঙে দিলাম। কি করবো ভাই, সময় এতই ইয়ে হয়ে গেছে। আর মেন কথা কি, আজকে আমার বাসায় ছাদ দেওয়া হচ্ছে। বেশ কিছুদিন ধরে আমরা এই কাজকামগুলো চলতেছিল, বাসায় কাজ চলতেছিল, তো বাড়ির ছাদ এখনো দেওয়া হয়েছিল না, তো এখন ছাদ দিচ্ছে। আর আজকে আমার অফিসের লাস্ট দিন, আর আজকে এত চাপ, চারিদিক থেকে চাপ সহ্য করতে না পারে আমার এই অবস্থা। ভিডিও না পারছি বানাইতে, না পারছি আপলোড করতে। সকালে আপলোড করতে পারতাম গততে ভিডিও বানাতে পারলে, বাট গততে ভিডিও তো বানাতে পারি নাই, প্লাস আপনার আপলোডও করতে পারি নাই। হ্যাঁ, আজকে আবার মনে করেন এই যে কেবল সন্ধ্যার দিকে যাচ্ছি, জানি না রাতের মধ্যে এডিট করে আপনাদের সকালে পোস্ট করবো নাকি রাতে করবো, আমি নিজেও জানি না। ইন্ডিকেটর জ্বালাইছে সামনে। আর আজকে আমি একটা সেই রকম কাজ করেছি আমার মোটো ব্লগের জন্য, আপনাদের ভালোবাসার স্বার্থে আমি আমেরিকা থেকে আমরা কি অর্ডার করেছি, গোপ্রো লেন্স অর্ডার করেছি। যে গোপ্রো লেন্সের ভিডিও ঠিক এইরকম হবে, দেখতে পাচ্ছেন? অন্য মানুষের মোটো ব্লগ যদিও বা এটা ঠিক এইরকম কালার আসবে, নো এডিট, অনলি র, বুঝছেন তো? এরকম হবে, তো প্যারা নাই, আপনারা চিলমোড়ে থাকেন, বিল্লাহ ভাই আপনাদের জন্য অনেক কিছু নিয়ে আসবে ইনশাল্লাহ। এগুলো আমার ইনকামের ভাই, প্যারা নেন না, নিজস্ব ইনকাম এগুলা কিনতেছি। বাইকটা খালি আমার আব্বু কিনে দিছে, সবকিছুই আমার বাপের ভাই, আমাকে যে জন্ম দিয়েছে এটাই তো, সবকিছুই তো আমার বাবার ভাই। বাবা যে আমাকে জন্ম দিয়েছে, বাবার জন্ম দিয়েছে, লেখাপড়া করেছে, শিক্ষা দিয়েছে, বিধায় না আমি কাজ কাম করতে পারি, বিধায় না আমি পারতেছি বিধায় তো আমি ইনকাম করতে পারি, আর ইনকাম করতে পারি বিধায় তো নিতে পারি, সব তো বাবারই ক্রেডিট, তাই না? এখানে আমার বলতে কিছুই নাই, সবই বাবার। সন্তান যদি বয়স্ক হয়ে যায়, বাবা বাবাই থাকে, এতটুকু মাথায় রাখবেন। সন্তান বয়স্ক হয়ে গেলেও বাবা বাবাই থাকে। আপনার বাবা যেমনই হোক, যেটাই করে খাক ভাই, আপনার বাবা যদি দোকানদারও হয়, পানের দোকানদারও যদি হয়, তো বাবা ভাই বাবাই, এতটুকু মাথায় রাখবেন। আপনার বাবা যদি সন্ত্রাসও হয়, কিন্তু আপনার বাবাই, আপনি তারই জন্ম, এতটুকু মাথায় রাখবেন। অস্তিত্ব কখনো ভুলবেন না। আমার আব্বুর অস্তিত্ব আমি কখনোই ভুলি না। আমি গরিব ঘরের সন্তান, বাট আমার বাবা আমাকে কোটিপতির চেয়েও ভালোভাবে রাখছে, আলহামদুলিল্লাহ। আমার খুব ভালো লাগে এই বিষয়গুলা। আমার বাবা আমাকে এই বয়সে যা দিয়েছে, আমার তো মনে হয় না আমার এলাকার মধ্যে কোনো ছেলেপেলে কেউ দেয় এরকম। আমি আমার বাবাকে নিয়ে গর্ব করি অনেক। আমার বাবা অনেক ভালো মানুষ, আমার মা অনেক ভালো মানুষ। আম্মা মাঝে মধ্যে টাকা দেয়, বলে হবে। আম্মা যদি এই ভিডিও দেখে আর যদি কয় কি রে আমি তো টাকা পয়সা দেই না, যাক, আম্মু দেয়, সবাই ভালোবাসার মানুষ, আমার মা বাবা তো সবার আগে নাকি, আর আপনারা তো আছেনই। আর এই তো সাধনতলি দেখতে দেখতে চলে আসছি, কি গল্প করলাম না গল্প করলাম নিজেও জানি না। সো সামনে দাঁড়াইতে হবে, দাঁড়ানোর কোনো ওয়ে নাই, আমাকে ইমার্জেন্সি বাসায় যাইতে হবে, আজকে কাজ চলতেছে, খুব তাড়ার মধ্যে আছি ভাই। সুবলকে একটু জানাই দিয়ে চলে যাই। সুবল চলে আয়, তাহলে তো উপায় নাই রে, আমাকে তো জানা লাগবে কদিন, ওটা তো দায়িত্ব নাই একটা বাড়িত। হয় মিছে না, আগে আসেন, কাজ করা হবে যায়। আইছিলে ফোন this আমাক। হ্যাঁ, সুবলকে বলে দিয়েছে। সাইলেন্সারটা তো দেখতেছি ভালোই গরম হয়েছে, এতক্ষণ সারাদিন বসেছিল বাইকটা। আমার বাইক বসেই থাকে দিনের বেলা, এরকম অফিস টাইমে আমার বাইক বসেই থাকে। এই সন্ধ্যার সময় বলেন আর ওই সকালে বলেন, চালানোর পরে। আর কালকে থেকে ছুটি, কালকে থেকে উড়া দুরা মোটো ব্লগ হবে ইনশাল্লাহ। দোয়া রাখেন না, কালকে থেকে সাথে থাকেন। ঈদের প্রোগ্রাম নিয়ে উড়িয়া ধুরিয়া মোটো ব্লগ আসতেছে, তারা নাই চিলমুটে থাকেন, আমি আছি তো। এই তো বাম দিকে নেমে পড়তে হবে। আর আজকে এই দিকের ভিউ আপনাদের দেখানো পড়বে, কেননা আজকে ভিডিওটা তো লং না, ছোট ভিডিও, না বেশিক্ষণ তো আর বাইক চালাইতে পারি নাই। অফিস থেকে আসার যে মোমেন্টটা এটাই। আমি অফিস থেকে যখন বের হয়েছি ওইখান থেকে সোজা বাসায় আসার ভিডিও আপনাদের র ভিডিও শেয়ার মানে এডিট করছি, বাট ওইখান থেকে বাসা পর্যন্ত আসার ভিডিও ফুল দেখাইতেছি। আর আমি প্রত্যেকদিন এই মকর দিয়ে ঢুকি, ওই দিকে ঢুকি না, ওই দিকটা আমাদের গ্রামের রাস্তা, বাট ওই দিক দিয়ে ঢোকার সৌভাগ্য হয় না আর কি। এই দিক দিয়ে ঢুকি, এই দিক দিয়ে ঢুকলে মানে সরাসরি ঢোকা যায় আর কি। ওই দিক দিয়ে ঢুকতে মানে ধুলা টুলা এই সেই হ্যান ত্যান সব মিলায় একটু লেট মনে হয়, আর একদিকে তাড়াতাড়ি যাওয়া যায়। আর ওই মাঝখানে আমার বাসা ওই গ্রামের। আর আমাদের গ্রামটা অনেক সুন্দর, হেবি সুন্দর। চারিদিকে দেখতেছেন না কত সুন্দর সবুজ শ্যামলা, আর এদিকে আমাদের গ্রামের সোলপলগুলোও সুন্দর। দেখেন সামনে কি জানি মোবাইল নিয়ে সবাই সাঁতার সাঁতার মানে সন্ধ্যায় বের হয়ে পড়েছে। কি খবর গাইস, তোমরা মোবাইল টিপতে টিপতে কোথায় যাচ্ছ?
দিকে।
কেন? ওয়ালাইকুম সালাম, ভালো আছো? ওইখান থেকে দৌড়ে চলে আসতেছে আমার ফেভারিট, আমার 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 বিগ ফ্যান।
Elephant X 5G।
বাবা
সমান করে নিয়েছেন।
ওটা খুলে ফেলাম, ভালো লাগছে না রে।
তোমার সাথে সামনে পিকচার।
ওরে আরো দূরে যাও, আরো ভালো করে মোটর সাইকেল দেখাবেন সবসময়, কালো কালার গাড়ি, কালো কালার। আসো, এই আসো, তোমরা এটি বসো, আমি সেলফি লই এবার। আসো, আমার তাড়াতাড়ি বাইক চালাবে, তাদের লাও। তাকাও সবাই কি সুন্দর বাইকে ধরেছেন, বসো, আর একজন পিছনে বসো, ভালো লাগবে না। সেই সেই ফটোশুট, তুমি দাঁড়িয়ে থাকো, তোমার ছবি তুলে দিই, পার করলে পরে। তাকাও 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 তাকাও, থাকো, দেখা হবে নি।
এগুলা হচ্ছে আমার পার্শ্ববর্তী গ্রাম মখইর গ্রামের মামা, ভাগনা, ছোট ভাই, ভাই ব্রাদার সবাই আর কি। আমি দেখা হলে থামি, ভালো লাগে এদের সঙ্গে কথাবার্তা বলতে। ওরা আমাদের সঙ্গে ফুটবলও খেলে মাঝে মধ্যে, আমি যাই ওইখানে মাঠে। আর আমি আগে অনেক মোটা ছিলাম, এখন হালকা পাতলা একটু একটু কমেছে, বেশি না, আরও কমাইতে হবে। হ্যাঁ, আমরা একসঙ্গে ফুটবল খেলি সবাই, মাঝে মধ্যে যাই, সবার সঙ্গে আমার ভালো লাগে, ছোট হোক আমি সবার সাথেই ভালো লাগে থাকতে আমার, এই আর কি। ইফতারের টাইম শুদ্ধ হয়ে গেছে ভাই, আর 20টা মিনিট, আর 20টা মিনিটে সবাইকে খাওয়া দাওয়া করাইতে হবে আজকে, এই জন্য আর কি। মানে ছাদ ঢালাই দিলে আবার এদিকে আত্মীয় স্বজন আছে তো, সবাই আসছে, সবাইকে একটু নাস্তা মুখ করানো, মানে ইফতার করাবো এই আর কি। তো যাই দেখি, আর ভিডিওটা বেশি লং করবো না। আসসালামু আলাইকুম, কি খবর? তোমরা রাস্তায় কেন? হ্যাঁ, আমাদের গ্রামীণ পরিবেশ আমার ভালো লাগে এগুলা। আর একটু বসন্তের সময় হবে, সবাই ছেলে পেলে বের হবো, কি একটা শান্তি। বাইক নিয়ে বের হওয়া পড়বে না যদিও বা, এমনিতেই তারাবি আছে, তারাবিতে যাবো সবাই মসজিদে, এক একজনের দুষ্টামি শয়তানি ভাই, ওগুলা ভিডিও করে দিতে পারলে ভালো হইতো, বাট ওগুলা দিতে পারি না। কার কার এলাকায় এরকম দুষ্টু পোলাপান আছে একটু জানাইন, আমার এলাকায় তো ভাই সর্বোচ্চ। তো চলেন, এই যে আমার এক্সেল এখানে রাখা আছে, এক্সেল আর আব্বু রেখে দিছে, তার মানে ভাই কাজ চলতেছে। থাকেন সবাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।